আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, এটি হলো কর্ণফুলী নদী, চট্টগ্রাম বন্দরের যেই নদীটা ঢুকেছে, চট্টগ্রাম বন্দরে যাওয়ার পথে যেই নদীটা ঢুকেছে, সাগর থেকে যেই নদীটা গিয়েছে কর্ণফুলী নদী। এখান থেকে বড় বড় জাহাজ যাওয়া আসা করে। সুবাহান আল্লাহ, আল্লাহর অফুরন্ত নিয়ামত, আল্লাহর অফুরন্ত সুন্দর সৃষ্টি, সুবাহান আল্লাহ। এই জাহাজটি টেকনাফ থেকে তেঁতুলিয়া ভ্রমণ করে। সরি, ভুল হয়েছে, এই জাহাজটি টেকনাফ এবং সন্দ্বীপের উদ্দেশ্যে ভ্রমণ করে।
পাখির সুরে মন হয় উতলা, ঘুম ভেঙে যায় মনে লাগে দোলা। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটার গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটার গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে।